থানায় থেকে যে আমরা অস্ত্রপাতি কিনে যে মনে করে নিয়ে এলাম, এটা যে কিবা করে মারে, কিবা করে কি সমাজ, এটা তো বুঝি না।
হ্যাঁ, এটা ওস্তাদ, লাঠির দরকার না।
হ্যাঁ,
এটা হলো এই যে এইভাবে ধরেন।
হ্যাঁ, এইভাবে ধরমু?
হ্যাঁ, এইভাবে ধরে, এইভাবে টিউস করে
ধরে হ্যাঁ,
না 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 না, রাখ রাখ রাখ। অস্ত্র তো হাইজ্যাক করা, তাই না?
হ্যাঁ,
তোরা তো চালাইতে জানিস না।
চুরি করছি স্যার।
চুরি করছিস?
হ,
ভালো কাজ করেছিস, খুব ভালো কাজ। কোন জায়গাতে করছিলি রে?
ওই থানার থেকে স্যার।
একদম একের কাজ করছো তোমরা।
কোন থানা? না না না, রাখো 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 রাখো। এই যে গন্ডগোলের ভিতরে কামটা সারিয়ে দিছিস না?
হ হ হ হ স্যার, হ স্যার, এ দিছি স্যার।
ভালো করেছিস, ভালো করেছিস।
ভালো করছি না স্যার?
হ্যাঁ ধরো, এটা একটু ধরো দেখি। এইটা, হ্যাঁ এটা তো আমার থানার নাম্বার, দেখো না, এই যে থানার, আমাদের থানারই। না ভালো করছিস।
স্যার হলো চালান শিখি।
ওটা আমরা থানায় গিয়ে শিখাই দেবো, কারণ তো তোমাদের প্রশিক্ষণ নাই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ
তাহলে একটা কাজ করো, এই এখান থেকে আপাতত থানায় যদি যাইতে চাও নিয়ে যাই, চলো থানায় যাবা।
কি স্যার? না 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 স্যার,
তাহলে একটা কাজ করি, রাখো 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 রাখো। এখানে আমার 6টা গুলি আছে, এখান থেকে একটা গুলি যদি করি তাহলে একজন মারবে, আর যদি লাইন দিয়ে করি তাহলে দুইজনেই কিন্তু শেষ হতে
জি স্যার। Sir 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 sir, এই কাম করেন না স্যার, sir
sir sir sir sir sir
করবো না।
না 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 স্যার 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 মরে যাবো স্যার, মরে যাবো স্যার।
ধরো, ওঠ ওঠ,
sir, আপনার জিনিস
স্যার ভুল করছি স্যার, ভুল করছি,
থানার থেকে অস্ত্র চুরি করিস না, অস্ত্র লুট করিস।
ভুল করছি স্যার, ভুল করছি, ভুল করছি স্যার,
থানায় তো কথা কল নিয়ে চলেন তো।
কোন? আয় আয়, সর সর।
ভুল করছি স্যার, স্যার স্যার স্যার।